মামুনুল হক, এটা আমাদের গর্ব,
জাতির গর্ব।
যার কই গেল, এটা আমাদের গর্ব, বাংলাদেশি সব গড়াটার মানুষের গর্ব, বলে সারা দুনিয়ার মুসলমানদের গর্ব। কথা কয় না কেন? এখন গর্ব কি শুধু একজন না আরো আছে? হ্যাঁ, মামুন হইল চিল্লাইয়া গর্ব, আর আমরা হইলে মিড়ে মিড়ে কথা বলেন গর্ব। কথা কয় না কেন? এখন এই যে যারা আপনারা আমার ডাইন সাইডে বসে দাঁড়াইয়া রয়েছেন, বাবারা তোরা একটু সামনে গিয়ে বসলে আমি কথা বলতে আমি মজা পাবো, আর তোমরা শুইনাও মজা পাবে। আমি যদি অগ্রিম বলি যে আমি এই সমস্ত কথা বলবো যে কথাগুলা মামুনুল হক বলে নাই, ইনশাআল্লাহ এটা অতিরঞ্জিত হবে না। কারণ মামুনের মজমুন আর আলোচ্য বিষয় এমন না, আমারটা যেমন। এই জন্য আপনারা বসে গেলে খুশি হব। আমরা মানুষ জানে না কিন্তু আমরা যে একজন, ও আমারে কি পরিমাণ শ্রদ্ধা করে, আমি তাকে কি পরিমাণ স্নেহ করি আর আদর করি, কেউ কান পাইতা না শুনলে বুঝবে না। খায়ের দোস্ত আবার বর্তমান প্রেক্ষাপট নিয়া, সারা দুনিয়া নিয়া, দেশের সংবিধান নিয়া, তারপরে ভারত নিয়া, এই সব নিয়ে অনেক কথাই বলছি। আমি যতদূর বাগে পাইছি এগুলো আমি ইঙ্গিত দিতে আছি। আমি শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো, সেই বিষয়টা হলো, এবারে এই ছেলে এটা বসা দাও না, না আমি বলুন, কিন্তু কথা বলুন, কেউ উঠতে পারবে না। বলেন বলেন, এরকম করেন কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দুই প্রকার। কয় প্রকার বলেন? কয় প্রকার? একটা ঠান্ডা সুন্নত আর একটা গরম সুন্নত, একটা মিষ্টি সুন্নত আর একটা তিতে সুন্নত, একটা নরম সুন্নত আর একটা শক্ত সুন্নত। কয় কথা বলছি? তিন কথা বলছি। এবারে ওয়াজ মুখস্থ কর। হুজুরের সুন্নত আর আদর্শ দুই প্রকার, এটা ঠান্ডা সুন্নত আর একটা গরম সুন্নত, একটা মিষ্টি সুন্নত আর একটা তিতে সুন্নত, একটা শক্ত সুন্নত আর একটা নরম সুন্নত। কথা কি বুঝে আসছে? পাগড়ি মাথার দেওয়া এটা মিষ্টি সুন্নত, এটা নরম সুন্নত, এটা ঠান্ডা সুন্নত। খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা ঠান্ডা সুন্নত, এটা মিষ্টি সুন্নত, এটা নরম সুন্নত।
ডাইন কাত হইয়া ঘুমানো, এটা সুন্নত, এটা মিষ্টি সুন্নত, এটা নরম সুন্নত, এটা ঠান্ডা সুন্নত। বিবাহ শাদী করা সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। রাস্তার ডাইন পাশে হাঁটা সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। মেসওয়াক করা মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। কথা কয় না কেন? তবলিগে যাওয়া, গাঁটটি কাঁধে করে হাঁটা রসুলের সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নত, ঠান্ডা সুন্নত। শাপলা চত্বরে গিয়া নাস্তিকের মুরতাদদের চোখে চোখে চোখ রেখা পারলে গালের মধ্যে থাপ্পড় দেওয়া, এটা রসুলের গরম সুন্নত, শক্ত সুন্নত, তিতা সুন্নত। কথা বুঝেন না আপনারা আমার? এখন ঠান্ডা সুন্নত নিয়ে চলছে সারা পৃথিবী, মিষ্টি সুন্নত নিয়ে সারা পৃথিবী চলছে, নরম সুন্নত নিয়ে সারা পৃথিবী চলছে। এখন মামুন ওইসব সুন্নত বাদ দিয়ে গরম সুন্নত, শক্ত সুন্নত আর তিতা সুন্নত নিয়ে ব্যস্ত। ফির মুরিদি নরম সুন্নত, মিষ্টি সুন্নত, ঠান্ডা সুন্নত। ফির মুরিদি, আমিও দুই ফিরের খলিফা। হ্যাঁ, হযরত হাফিজ হুজুরের নেসবত আমার কাছে আছে, উজানি হযরত রহমতুল্লাহ আলাইহির নেসবত আমার কাছে আছে। দুই ফিরের খলিফা। আমি ফির মুরিদির ব্যবসা রাইখা দাঁড়াইয়া ওয়াজ শুরু করছি। অর্থ মিষ্টি সুন্নত পরে হয়েছে বহুদিন, ঠান্ডা সুন্নতের ওয়াজ বহুদিন হয়েছে, নরম সুন্নতের ওয়াজ বহুদিন হয়েছে। এবার আমরা শক্ত সুন্নত, তিতা সুন্নত, গরম সুন্নত নিয়ে কথা বলবো। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? কে কে শুনবেন হাত তুলে দেখান মেহরবানি। যারা শুনবেন তারা বসে যান, শুনবেন না চলে যান। আমার কাছে এগুলো ভালো লাগে না। আর পিছন থেকে কেউ কথা বলবেন না, এটা বলবেন না যে বলেন বলেন, খবরদার। बच्चे हैं हम असद के सगों से हम डरे क्यों, बच्चे हैं हम असद के सगों से हम डरे क्यों, सग बच्चे का बाज गिरा फुजला खुरा हमारा, सग बच्चे का बाज गिरा फुजला खुरा हमारा। আমাদেরকে তোমরা ধমক দাও, আমাদের হাই কমিশনে তোমরা আক্রমণ করো, আমাদের ভারতের কলকাতার আসামের হাই কমিশনে তোমরা আক্রমণ করো। এই দেশের 20 কোটি মুসলমানের 40 কোটি হাত তোমাদের গালের মধ্যে থাপড়াইবার জন্য অপেক্ষা করতে আছে। তৈয়ার আছেননি? কে কে তৈয়ার আছেন? হাত উঠে দেখান। দাঁড়াইয়া স্লোগান দিবি, দাঁড়াইয়া, বৈশা কোনো স্লোগান নাই। যে স্লোগান
তাকবীর, ইসলামের আলো দিলে দিলে জালো, দিলে দিলে জালো, আল কুরআনের আলো, আল্লামা কাসেমী।
জালো আমরা এত আল্লামার স্লোগান দিবি না, কোন সময় কোনো ব্যক্তির নামে স্লোগান দিবি না। এটা নফস মোটা হয়ে যায়। কি হয়ে যায়? নফসরে যত চিকন করা যায়। বাচ্চে হ্যাঁ হাম মাসা থেকে সাগো সে হাম ডরে কেউ মুদিয়ে রঙে ডিব্বে দেখছে, রং দেখে নাই। কথা কয় না কেন? মুদি মনে করছে তার সেনাবাহিনী বেশি, মুদি মনে করছে তার বিমান বাহিনী বেশি, মুদি মনে করছে তার নৌবাহিনী বেশি, আরো কত কি বেশি। মুদি যারা তার কাছে ইমান নাই, আমাদের কাছে ইমান আছে। কথা কয় না কেন? नहीं है इस जहां में मुंह छुपाने के लिए, दर तू नहीं है इस जहां में मुंह छुपाने के लिए, तू है दुनिया भर के सोतों को जगाने के लिए। এটা মাল আছে। तू है दुनिया भर के सोतों को जगाने के लिए, वादाए गुलबा है मोमिन के लिए कुरान में, वादाए गुलबा है मोमिन के लिए कुरान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में। লাফাইস না মুদি, লাফাইস না মোদি, লাফাইস না নেতানিয়াহু, মোদি লাফাইস না মোদি, নেতানিয়াহু লাফাইস না। রাসূলের ভবিষ্যৎবাণী আমাদের কাছে আছে। রাসূল বলেছেন, লা ইয়াবকা আলাল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজ ওয়া বিজিল জালিল। রাসূল বলেছেন কিয়ামতের আগে নেতানিয়াহুর ঘরে ইসলাম ঢুকবে, ভ্লাদিমির পুতিনের ঘরে ইসলাম ঢুকবে, ট্রাম্পের ঘরে ইসলাম ঢুকবে, জো বাইডেনের ঘরে ইসলাম ঢুকবে, মোদির ঘরে ইসলাম ঢুকবে। এমনে মানলে তো মানবি, না হলে মুজাহিদদের ঘুষি খাইয়া মানতে হবে। লা ইয়াবকা আলাল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলামি বিইজ্জি আজিজিন ওয়া বিদিল্লি দালিল। এটা তো সবাই বলি, আবার মুদির কই হুনাল, নোয়াখাইল্লা ভাষায় মুদি হুইনাল। মুদি তুই জানোস না বাংলাদেশের সাথে টক্কর দিবি, শাহজালাল এইখানে শোয়া, বাংলাদেশের সাথে টক্কর দিবি, শাহ পরান এইখানে শোয়া, বাংলাদেশের সাথে টক্কর দিবি, শাহ মখদুম শোয়া, হাফিজ হুজুর এইখানে শোয়া, আথার এইখানে শোয়া, উজানি কারি ইব্রাহিম এইখানে শোয়া, মুফতি আজিজুল হক চট্টগ্রামের এইখানে শোয়া, জমির উদ্দিন এইখানে শোয়া। ভালো করে বুঝবি, বাংলাদেশের সাথে টক্কর দিস না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজুর বলছেন, আমার উম্মতের দুই গ্রুপ আল্লাহ এদেরকে জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন। কথা কয় না। হুজুর বলছেন আমার উম্মতের দুই গ্রুপ এদেরকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন। এক গ্রুপ হলো তাকজুল হিন্দা, অপর গ্রুপ হইল ইসাবাতানি মিন উম্মতি ইয়াহরাযাহুমুল্লাহু মিনান নার। ইসাবাতানি মিন উম্মতি ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসাবাতানি মিন উম্মতি ইয়াহরাযাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মতের দুই গ্রুপকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন, করতেছেন। এক গ্রুপ হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, মানে মুদির দেশের বিরুদ্ধে লড়াই করবে, আল্লাহ এদেরকে জাহান্নামের থেকে হেফাজত করবেন। আর এক গ্রুপ হইল ওয়াসাবাতুন তাগজু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। আর এক গ্রুপ হইল যারা ঈসা ইবনে মরিয়মের সাথে থাইকা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। আমরা বুঝতে আছি সব মিলাই এক, মুদির সাথে ইসরায়েলের সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, সামরিক চুক্তি, বন্ধুত্বের সম্পর্ক। দাজ্জালের বন্ধু হইল ইসরায়েল, আর ইসরায়েলের বন্ধু হইল মুদি, আর মুদির বন্ধু হইল শেখ হাসিনা। কি দাঁড়াইলো? দাঁড়াইছে এটা। ও মান্তেকের ফলাফানেরা, মাদ্রাসার হুজুরেরা, মাঝখান দিয়া সোগরা গোবরা যদি হাত দিয়ে আওসাত ফলাইয়া দাও, অর্থ কি দাঁড়াইল?
নেতানিয়াহুর বন্ধু হইল ভারত, মোদি, মোদির বন্ধু হইল শেখ হাসিনা। শেখ হাসিনা তার মানে হইল মাঝখান দিয়ে ভারতের ফলাই দাও, তাহলে মোদির কি বলা হয় ইসরায়েলের বন্ধু হইল কে জানি, হাসিনা। কথা কয় না? ভালো করে বুঝার চেষ্টা করবেন, এইখানে ইসরায়েলের কোন বন্ধুকে থাকতেও দেওয়া হবে না আর আসতেও দেওয়া হবে না। আমার ওয়াজ মনে হয় আপনারা বুঝেন না, বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ইসলাম জিন্দাবাদ। মোদের দুই গালে তোমার তলে তলে।
এতক্ষণ এই স্লোগান দিছে মুদির দুই ঘরে ছিল জুতা মারা তালা তালে কইছে, এতক্ষণ কয় নাই, দেখছেন নি কইলাম না মারুন যেটা কয় না এটা আমি কইতে আছি। কইছি কয় মুদির দুই গালে জুতা মারা তালা তালা, এতক্ষণ এটা কয় নাই, কারণ এতক্ষণ এই সুযোগে আসে নাই, মুদির গালে জুতা মারার সুযোগে আসে নাই। কথা কয় না কেন? তাহলে কি বললাম আমি? ইসরায়েলের সাথে বন্ধুত্বের সম্পর্ক হইল মুদির, মুদির সাথে বন্ধুত্বের সম্পর্ক হইল একরকম, স্বামী স্ত্রীর সম্পর্ক হইল হাসিনার। মাঝখান দিয়ে মুদিরে সরাইয়া দেন তো বেনি নেতানিয়াহুর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক হইল হাসিনার। অতএব ইসলামের দুশ্মনের জায়গা এই দেশে না, আসতে দেওয়া হবে না, যারা আছে যাইতেও দেওয়া হবে না। একটা একটা মুদি ধরো সকাল বিকাল নাস্তা করা, নাস্তা করা জবাই করো কই না, একটা একটা মুদি ধরো সকাল বিকাল নাস্তা করা। কি স্লোগান দিস না কেন?
নারে তাকবীর। মুদির চামড়া
আমি কই কি হাতে কি কয়?
মুদির দুই গালে জুতা মারো তালে তালে।
আরে আমি কি কইলাম তুই কি কয়? আমি কইছি এটা কইস না, এটা আমি তোদের, আমি একটা ভদ্র সংগঠনের না, আমি বেটা আমার সামনে এই সমস্ত স্লোগান দেস ব্যাক। তুই কবি যে একটা একটা মুদি ধরো সকাল বিকেল নাস্তা করো। তা আমাদেরকে গোয়েন্দারা জিজ্ঞেস করলে আমি বলবো, আমরা বলবো যে মুদির দিয়ে নাস্তা করবো না, নাস্তা করো মুদিরে ধরতে গিয়ে যে কষ্ট হয়েছে এখন যা নাস্তা করবো আমরা। তুই বেটা ক, একটা একটা মুদি ধরো ক,
একটা একটা মুদি দর দইরা দইরা জবাই কর।
তাকে স্লোগান বাদে স্লোগান বাদ বুঝে আলাইছি বুঝে। হ্যাঁ গাড়ি দরকার নেই আজকে, আগামীকাল ফ্লাইটে যাবো, কোনো গাড়িটাই নাই। শুনে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিতে সুন্নত, গরম সুন্নত, শক্ত সুন্নতের নাম জিহাদ। কথা কয় না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিতে সুন্নত, গরম সুন্নত, শক্ত সুন্নত, এটার নাম কি? জিহাদ করার জন্য প্রস্তুত আছেন তো? কে কে প্রস্তুত আছেন? লাভ দাঁড়াইয়া দেখেন আমাকে। আজ রাজ্য হয়েছে, গাড়ির দরকার নাই আমার, আমি হাইটে যাবো টাকা মোড়ে। এইখানে আমার আসার কথা ছিল না, আমি আল্লাহ আনছেন, আমি আসছি, আমার যা আছে সব কইয়াতে আমি যাবো। শুনেলাম, জেহাদ করলে কি লাভ? রসুল বলছেন জেহাদ জান্নাতে যাওয়ার সবচাইতে শর্টকাট রাস্তা। জেহাদ জান্নাতে যাওয়ার সবচাইতে শর্টকাট রাস্তা, এটা হলো জেহাদ। হুজুর বলছেন কেউ যদি 10 মিনিট 20 মিনিট আল্লাহর রাস্তায় জেহাদ করে, আল্লাহ তার উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবে। আল্লাহ আমাদেরকে জেহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে, এই দেশের হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে জেহাদের জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান। আর এই ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
অনেক বেমারির দরখাস্ত আর
না বৈশা দোয়া না, দাঁড়াইয়া দোয়া। আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ মজমাকে কবুল করেন, ফাউন্ডেশনকে কবুল করেন, খাদিমুল কোরআন ফাউন্ডেশনকে কবুল করেন, আর ফাউন্ডেশনের দায়িত্বশীলদেরকে বুঝ দান করেন। বুঝ ফাউন্ডেশনের অনেক দায়িত্বশীল ব্যাককল, কি করতে হবে কি করতে হবে কি লিখতে হবে এটা বুঝে না। আল্লাহ এদেরকে বুঝার তৌফিক দান করেন। অসুস্থদেরকে সুস্থতা দান করুন, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করুন, হালাল রিজিকে বরকত দান করুন, হারামকে পরিহার করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ,
মোদি মরি দিত দোয়া করেন।
দেশের বাহিরের এবং ভিতরের যত ষড়যন্ত্র আপনি হেফাজত করুন, বাহিরের ভিতরের ষড়যন্ত্র থেকে দেশকে হেফাজত করেন। সিলেটের যে সমস্ত সিংহ পুরুষরা দুনিয়ার থেকে চলে গেলেন তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন। বিশেষ করে আমাদের সংগঠনের মরহুম আমির প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহের কবরকে, মাওলানা আল্লামা নিজামুদ্দিন সাহেব রহমতুল্লাহের কবরকে, আমাদের বুজুর্গ ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, জুবাইর আনসারী সহ সংগঠনে যারা দুনিয়া থেকে চলে গেছেন সবাইকে আপনি মাফ করে দেন, সবার তারাক্কি দারাজাত নসিব করুন। এ আল্লাহ, যত রকম দোষ ত্রুটি আছে সব মাফ করে দেন, আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদের দেশের হেফাজত করেন, আমাদের সন্তানগুলোকে কবুল করেন, মাদ্রাসার ছাত্রগুলোকে কবুল করেন, পরীক্ষা যাদের আছে পরীক্ষা ভালো নম্বর পাওয়ার তৌফিক দান করেন, কুওয়াতে হাফিজা জেহান যাকাত বাড়িয়ে দেন, রাত্রের কান্নাকাটির তৌফিক দান করেন, রাত্রের কান্নাকাটির তৌফিক দান করেন। বিরহমাতিকা ইয়া আরহামার।